আমরা অনেক সময় দেখি যে chamet লাইভে কল আসে না। অনেকে জিজ্ঞেস করে যে ভাইয়া chamet লাইভে কেন কল আসে না? তো একটা ভুলের কারণে অনেক সময় chamet লাইভে কল আসে না। সেই ভুলটা নিয়ে আমি আজকে একটু দেখাবো আপনাদেরকে। দেখেন এই যে প্লাস চিহ্ন দেখতে পাচ্ছেন আমার হাতে নিচে, মূলত এই প্লাস চিহ্ন দিয়েই কিন্তু chamet লাইভে যেতে হয়। তো প্লাস চিহ্নতে চাপ দিলাম, চাপ দিলে দেখেন প্লাস চিহ্নতে চাপ দিলে এখানে লাইভ অপশনটা আসবে। দেখেন দেখেন এখানে তিনটা অপশন আছে, লাইভ, র্যান্ডম আর পার্টি। তো এখানে লাইভের উপর চাপ দিলে দেখেন এই যে লাইভে যাওয়ার যে অপশনটা, সেই অপশনটা আসতেছে। এখানে দেখেন এই যে অ্যাকসেপ্ট কলস ডিউরিং লাইভ, এখানে যদি এই টিক চিহ্নটা না দেওয়া থাকে, এই গোল চিহ্নটা যদি ফাঁকা থাকে, দেখেন এখন কিন্তু গোল চিহ্নটা ফাঁকা, এই গোল চিহ্নটা যদি ফাঁকা থাকে তাহলে কিন্তু কল আসবে না। আপনি অবশ্যই লাইভে যাওয়ার আগে এই অ্যাকসেপ্ট লাইভের এখানে এই টিক মার্কটা দিবেন। দেখেন টিক মার্কটা দিলে এখানে লেখা ওঠে my chat price six hundred minute, মানে এক মিনিটে ছয়শো ডলার, ছয়শো পয়েন্ট আর কি, ছয়শো বিন। তো এই টিক মার্কটা যদি না দেওয়া থাকে, আপনি যদি লাইভে চলে যান তাহলে কিন্তু আপনার chamet কোনো কল আসবে না। I mean আপনি লাইকে আপনি লাইভে থাকা অবস্থায় কোনো কল আসবে না, এমনি সময় কল আসবে কিন্তু লাইভে থাকা অবস্থায় কল আসবে না। লাইভে থাকায় কল আসার জন্য অবশ্যই আপনাকে এই যে টিক মার্কটা, এই টিক মার্কটা আপনাকে দিতে হবে, দিয়ে তারপরে গো লাইভে যাইতে হবে, নইলে কিন্তু আপনার কল আসবে না। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। যাদের এই ধরনের সমস্যা হয় তারা এভাবে লাইভে যাওয়ার আগে এই সমস্যাটা সমাধান করে তারপর লাইভে যাবেন, তাহলে দেখবেন আপনাদের লাইভে কল আসবে। ধন্যবাদ।